Hello Bangladesh, welcome our solar system. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা পেন্টিংয়ের আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। এটা হচ্ছে আমাদের স্কুল পেন্টিংয়ের কাজ। আর স্কুল পেন্টিংয়ে আমরা কী কী করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সো আজ এর ইন্টু গল্প বাদ দিয়ে চলুন সবাই ভিডিওতে প্রবেশ করি। এই পেন্টিংয়ে আমি সৌরজগতের যে আটটি গ্রহ আছে সেগুলোকে পেন্টিং করেছি, আর এটাই তুলে ধরার জন্য চলে এসেছি আপনাদের সামনে। আমরা প্রথম থেকে শুরু করবো সৌরজগতের গ্রহগুলোকে: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, শনি, বৃহস্পতি, ইউরেনাস এবং নেপচুন। কাজটা হচ্ছে একটি সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্ক কাজ। প্রথম থেকে যে কাজটা করা হয়েছিল এই কাজটার ভিডিওটা আমরা নিতে পারিনি, তো শেষের দিকে ভিডিওটা নিয়েছি এবং শেয়ার করার জন্য চলে এসেছি আপনাদের সঙ্গে। হ্যাঁ, সৌরজগৎ হচ্ছে আমাদের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর জায়গা। দেখুন, আমি সুন্দর করে টাটা দিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি, এই হচ্ছে সৌরজগতের স্বাগতম লেখা। স্কুলে এই ধরনের শিক্ষামূলক কাজগুলোই আমরা করে থাকি, অন্যেরা কি করে থাকে সেটা আমরা জানি না, তবে শিক্ষামূলক কাজের ক্ষেত্রে এই গ্যালাক্সি পেন্টিংটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস, কারণ এখানে বাচ্চারা এসে নতুন নতুন করে তাদের গ্রহ সম্পর্কে জানতে পারবে, শিখতে পারবে। এই জন্যই আমি স্কুল পেন্টিং থেকে শুরু করে আমার প্রত্যেকটা ছবি আঁকার কাজের মধ্যে আমি শিক্ষণীয় ভিডিওগুলো রেখে থাকি, আর সেখান থেকে আপনাদের জন্য শেয়ার করার জন্য চলে আসি এবং বিভিন্ন ধরনের প্রশ্ন রেখে থাকি। সো আমি আজকেও একটা প্রশ্ন রেখে যাবো, তবে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। শুধু সৌরজগৎ পেন্টিং করেছি তা কিন্তু না, দুই পাশে যে আপনারা পিলার দেখতে পাচ্ছেন এই পিলারে কিন্তু সুন্দর করে আমরা চারটা কালার করে দিয়েছি, লাল কালার, সবুজ কালার, হলুদ কালার এবং নীল কালার। এবং এই চারটা কালারের মধ্যে কিন্তু আমরা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ক্যাপিটাল লেটার, স্মল লেটার সবগুলোকে সুন্দর করে দিয়ে দিয়েছি এবং ওয়ান টু শর্ট থেকে শুরু করে এক দুই সংখ্যা পদ্ধতি এটা আমরা দিয়ে দিয়েছি। এখান থেকে দেখে দেখে এরা শিখবে এবং সুন্দর করে লিখতে পারবে। এটাই হচ্ছে এদের শিক্ষণীয় বিষয়গুলো। হ্যাঁ, স্কুলের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হয়, করে নজর দিতে হয় শিক্ষণীয় পদ্ধতিগুলোতে এবং রঙের ক্ষেত্রে, কারণ ছোটরা রং সম্পর্কে অনেক বেশি আগ্রহ এবং জানার জন্য তারা সবসময় প্রচেষ্টায় থাকে। এর পাশে যে ড্রপলটা আমরা দেখতে পাচ্ছি সেখানে আমরা সুন্দর করে বাংলাদেশের ছয়টা ঋতুর ছবি আমরা এঁকে দিয়েছি। এখানে বাংলাদেশের ছয়টা ঋতুর মধ্যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয়টা ঋতুর প্রত্যেকটিরই আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে এবং আলাদা আলাদা সৌন্দর্য আছে। এখানে এখন চলছে আমাদের বাংলাদেশের শীতকাল। এই শীতকালের মধ্যে এই ভিডিওটা আমি এডিটিং করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। এইবার শেয়ার করে দিচ্ছি আপনাদের কাছে দুইটি প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্নগুলোর উত্তর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই গিয়ে আমাকে লিখে আসবেন এবং ভিডিওটি সুন্দর করে দেখে আপনারা মন্তব্য জানাবেন। তাহলে একটু মনোযোগ দিয়ে শুনুন প্রশ্ন দুটি। সেটা হচ্ছে আমাদের সৌরজগতের কয়টি গ্রহ আছে এবং বাংলাদেশে মোট কয়টি ঋতু? এই দুটি প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা দিবেন। আমি আশাবাদী আপনারা পারবেন এবং সুন্দর করে উত্তরটি লিখে দিবেন। আমার পেন্টিং এর জন্য আমি সবসময় একটা কোম্পানির রংটা সবচেয়ে বেশি সাজেস্ট করে থাকি এবং সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে বার্জার পেইন্ট। কারণ বাংলাদেশের মধ্যে উন্নত মানের পেইন্ট হিসাবে বার্জার পেইন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্যই গুরুত্বপূর্ণ কারণ বার্জার পেইন্টটা অনেক দিন সময় ধরে লং লাস্টিভিটি হয়ে থাকে এবং রংটাও অনেক গাঢ় থাকে এবং অনেক সময় ধরে এটি চলে। এই ছিল আমার আজকের এই পেন্টিংটি শেয়ার করা হলো আপনাদের সঙ্গে। আমি বেশ কিছু কাজ এখানে করেছি এবং সেগুলো আপনাদের সামনে উপস্থাপনও করেছি। সো সবাই ভালো থাকেন এবং সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে এটুকুই বলতে চাই যে আপনারা আপনাদের সন্তানদের হাতে খেলনা হিসেবে মোবাইল ফোন না তুলে দিয়ে অবশ্যই বই তুলে দিবেন, কারণ বই মানুষের মানসিক বিকাশের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়। পৃথিবীর সকল শিশুর মঙ্গল কামনায় আজকে বিদায় নিচ্ছি আমি আমার পেন্টিংটি থেকে। তো সবাই ভালো থাকবেন, আশাবাদী আমি। ভালো থাকুন, টাটা।